আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে মজাদার চিকেন ভর্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। মুরগির মাংসের এই ভর্তা গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা কখনো খাননি তারা একবারের জন্য হলেও ঘরে তৈরি করে খেয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো চলেন দেখি চিকেন ভর্তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর ফ্রাই প্যানে আগে থেকেই আমি কয়েক টুকরা মুরগির মাংস এভাবে ছোট ছোট করে কেটে দিয়েছি। মাংসটা ছোট ছোট করে কেটে দিলে বেটে নেওয়ার সময় সুবিধা হয়। এখানে বড় সাইজের একটা রসুন খোসা ছাড়িয়ে দিয়ে দিয়েছি। এখন এই মুরগির মাংসের ভর্তার মধ্যে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব, 4টা মতো কাঁচামরিচ আর 4টা শুকনা মরিচ দিচ্ছি। এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা ব্যবহার করছি, চাইলে আদা রসুন বাটাটা স্কিপ করা যাবে। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ গুঁড়া মরিচ দিয়ে দিব। গুঁড়া মরিচটা আমি কালারের জন্য ব্যবহার করছি। আর হাফ চামচ কালো জিরা দিয়ে দিচ্ছি। কালো জিরা দেওয়ার কারণে ভর্তার স্বাদ কিন্তু বেড়ে যাবে। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। যেহেতু ভর্তা তৈরি করছি, যে কোনো ভর্তার ক্ষেত্রে কিন্তু সরিষার তেল ব্যবহার করলে ভর্তার স্বাদ অনেক বৃদ্ধি পায়। নেড়েচেড়ে মিশিয়ে নিব। চুলা জ্বালিয়ে দিয়েছি, কিছুক্ষণ সময় আমি ভেজে নিব। এই চিকেন ভর্তা তৈরি করতে সময় কিন্তু একদমই কম লাগে। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি। ভাজার সময় আমি মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি যাতে করে নিচে পুড়ে না যায়। এখন এর মধ্যে আমি হাফ চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চিকেনটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা খুব বেশি দিচ্ছি না, যেহেতু এটা মুরগির মাংস, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। বলক চলে আসছে, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব। মাংসের মধ্যে যে পানিটা দিয়েছিলাম পানিটা শুকিয়ে এসেছে। আমি আবারও কিছুক্ষণ সময় নিয়ে মাংসটা ভাজা ভাজা করে নিব, এতে করে ভর্তাটা খেতে ভালো লাগবে। এ পর্যায়ে আমি এখানে আরও কিছুটা পেঁয়াজ কুচি ব্যবহার করছি, আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্নাবান্না তো সবাই করতে পারে, কিন্তু আমি ঘরে যেভাবে রান্নাবান্না করি সেসব ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। যদি আমার এই ঘরোয়া রান্নাবান্নার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আমি মুরগির মাংসটি একটু ভাজা ভাজা করে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। চুলাটা বন্ধ করে দিচ্ছি। চুলা বন্ধ করে দিয়েছি আর মাংসটা আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জায়গায় উঠিয়ে নিচ্ছি। ভর্তাটা আমি ব্লেন্ডারে বেটে নিব, তবে ব্লেন্ডারে বাটা ভর্তার চেয়ে শিলপাটায় বেটে ভর্তা করলে কিন্তু ভর্তার স্বাদ আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। ভর্তাটা আমি বেটে নিয়েছি, এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা লোভনীয় লাগছে। চাইলে আসছে পহেলা বৈশাখে তৈরি করে দেখতে পারেন। গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। শুধু পহেলা বৈশাখ না, যে কোনো সময় কিন্তু এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত নিমিষেই শেষ করা যাবে। তো আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটা ভালো লাগে দয়া করে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।